সাধারণ চিড়ে দিয়ে অসাধারণ স্বাদের একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি, যার মধ্যে কোনো রকম তেলের ব্যবহার করব না। খেতে অত্যন্ত সুস্বাদু হবে আর তৈরি করাটা খুবই সহজ। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি 1 কিলো মোটা দানার চিড়ে নিয়েছি, চাইলে সরু চিড়েটাও আপনারা নিতে পারেন। সাথে 300 গ্রাম পরিমাণ কাঁচা বাদাম বা চিনে বাদাম নিয়েছি। এখন রেসিপিটা তৈরি করবার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ মোটা দানার লবণ। চাইলে সরু দানার লবণও দিতে পারেন, আর লবণের পরিবর্তে বালিও কিন্তু আপনারা দিয়ে রেসিপিটা করতে পারেন। তো লবণটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এরকম এক হাতা করে কাঁচা চিড়ে এই লবণের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই চিড়েগুলো ভাজতে কিন্তু সময় একদমই লাগবে না, মোটামুটি 40 থেকে 50 সেকেন্ডের মতো সময় লাগবে এক এক ব্যাচের চিড়েগুলো ভাজতে। দেখুন, চিড়েগুলো ভাজার পর একটা বড় স্ট্রেনারের মধ্যে নিয়ে লবণটাকে চেলে নিয়েছি। লবণটাকে আবারও কড়াইয়ে দিয়ে গরম করে নিয়ে এক হাতা পরিমাণ কাঁচা চিড়ে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লবণটা গরম হওয়ার পর চিড়েগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, টোটালি 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লাগবে এক এক ব্যাচের চিড়েগুলো ভাজতে। এক এক ব্যাচের চিড়ে ভাজা হওয়ার পর এরকমভাবে স্ট্রেনারের মধ্যে ঢেলে এই যে লবণটাকে ঝরিয়ে নিতে হবে। আবারও লবণটা কড়াইতে দিয়ে একই রকমভাবে চিড়েগুলো ভাজতে হবে। তো দেখুন, সমস্ত চিড়ে ভেজে নেওয়ার পর এই যে এক মুঠো এক মুঠো করে বাদাম দিয়ে বাদামগুলোকেও কিন্তু একই রকমভাবে আমি ভেজে এই যে লবণটাকে ঝরিয়ে নিলাম। আর এই বাদামগুলো ঠান্ডা হওয়ার পর এরকমভাবে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। যাই হোক, খোসা ছাড়ানোটা আর দেখাতে পারলাম না, তো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, আমি 1 কিলো চিড়ে ভেজে নিয়েছি। তো চিড়েগুলো আশা করি দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমি দুই একটা চিড়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদমই কিন্তু মুচমুচে হয়েছে, ভেঙে যাচ্ছে একটু ডলা দিলেই। আর বাদামের খোসাগুলোকেও ছাড়িয়ে রেখেছি। তো এবার চলুন স্ন্যাক্সটা বানিয়ে আমি দেখিয়ে দিই। তো দেখুন, আমি বেশ কিছুটা পরিমাণ ভাজা চিড়ে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে, আর নিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ বা তার চেয়ে একটু বেশি পরিমাণ ভাজা বাদাম, স্বাদ মতো বিট লবণ। চাইলে বিট লবণের পরিবর্তে সাদা লবণও দিতে পারেন। ঝালের জন্য অল্প পরিমাণ একটু ঝাল লঙ্কা বা লাল লঙ্কার গুঁড়ো, আর ভাজা মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এর মধ্যে রয়েছে গোটা জিরে আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে সেখান থেকে হাফ চা চামচ দিলাম। অল্প পরিমাণে একটু চাট মশলা দিয়ে দিলাম, নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা ভালো হয়। আর হাফ চা চামচ পরিমাণ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। খুব ভালোভাবে এই সমস্ত কিছুকে এবারে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে মিশিয়ে মানে মশলাটাকে মাখিয়ে আপনারা যে কোনো কৌটোর মধ্যে ভর্তি করে রেখে 1 মাস পর্যন্ত খেতে পারবেন। তাহলে দেখলেন তো কত সহজেই তেল ছাড়া আমাদের evening snacks তৈরি হয়ে গেল। আর রেসিপিটা দেখতে যতটা ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি।